চারটে না আস্তে আস্তে কাজ ছেড়ে দিল এর থেকে তো ভালো আমার ঘরের মিস্ত্রি গালা ভালো ছিল ছটা বাস্তু তারপরে কাজ ছাড়তো না কাকা এখন কাজ ছাড়ি নাই এখন হাফ টাইম দেখছো না ভাত খেছি না জেনে শুনে গাঁ চলা চলে এসছে লেলা আচুদা কাকা এদের থেকে ভালো আমাদের ঘরের মিষ্টি গুলো ভালো ছিল যা বলতাম কথা শুনতো তুমি খাবার সময় গাঁড় জ্বলাবে তোমাকে গাল দেবো না তো কি চুমু খাবো তুমি বেশি গাড় জ্বালাও না সাইডে যাও শান্তিতে তোমরা ঢালাইয়ে খাটতে পারবে না তোমরা এই লোকালই ঠিক আছো কেরেল চেন্নাইয়ে খাটতে পারবে না গাড় ফেটে যাবে তখন থেকে শান্তিতে খেতে দিচ্ছে না

আমি বাড়ি থেকে চলে এলাম তোরা এখন খেয়ে দিয়ে কাজে লাগিস নাই এখনই তো খেলাম বক কাছো দাঁড়া আমি ঘর থেকে খেয়ে দু তিনটে সাইড ঘুরে চলে এলাম তোরা তখন বাল ছিটছিলিস তুমি তো কাজ করো না আর আমাদের গরুর মতন চারটে পর্যন্ত খাটালে আর যে একটু খেয়ে দিয়ে বসলাম তাতেই তোমার গাঁটটা চলে গেলো আর তুমি তো ভালোই ঘর থেকে গরম ভাত খেয়েলে আমাদের এখানে ঠান্ডা ভাতের খেতে গাঁটটা ফেটে গেলো খাবার একটা লোক এসে গাঁটটা চলি দিল ওই জন্য খেতে দেরি হলো কি বলছিল তোমার নামে উল্টা পাল্টা কথা বলছিল কি উল্টো বলছিল আমার নামে বলছিল তোদের হেডমিস্ত্রির কাজ ভালো নয় গাল দিতে পারলি না হ্যাঁ দিলাম তো ভালো করেছিস ছাত্রটা কই চাতালিতে এসেছিলাম এই তো বেcstre কাজ কর আমি আলা সাইডতে কাজ দেখাচ্ছি এইলে মশলা রেডি কর আমার পায়খানা ভেঙে গেছে পায়খানা লেগেছে তাহলে মাটির দিকে চলে যা মাঠ কই সবদিকে তো ঘরবাড়ি তাহলে এক কাজ করগা প্যাকেটে হেগে ঝোপে ছুড়ে থাকা আকাল গানা শালা বেশ মশলাটা রেডি কর আর খেপা চুতা এতদিন দিকে কাজ করছে একটা চ্যানেল ধরতে পেয়েছি না কোনো জীবনে তুই মিস্ত্রি হতে পারি না সারা জীবন লেবার হয়ে থেকে

কি hore ভালো করে ধর একটু কি প্রথম দিন কাজে এসে কত কাজ করছে আর তুই এখনো পর্যন্ত মশলা মাখাতে শিখলি না সারাদিন লেবার থেকে আবি আরে একটু টাইম পেলি বিড়ি আর বিড়ি যে কাজটা দেখি একটু শিখি সেই দিয়ে গাধা হস নাই তো দ্যাখ ভয় আপনও বিড়ি খাজে তুই বেশি মারতে মারতেবা না তুই যে কাজ কর কি বেশ বেশ পড়া ঘর ভালো করে তাড়াতাড়ি কাজটা ফিনি কটা বাজলো ওই সাড়ে পাঁচটা বাজবে সাড়ে পাঁচটা বাজে গেলো এখনো চা দিতে এলো না আজকে মনে হয় চা দিবে না হে গুটারে যন্ত্রপাতি গেলো গোটা হ্যাঁ ঘর চা চা খাও শুধু চায়ের সাথে ভাত আনবো নাকি না মানে চায়ের সাথে বিস্কুট দিলে ভালো হতো একটা বিড়িটা তো খাই মালিকের ছেলে বিড়ি খায় তাহলে গাঁজা খাবো নাকি 谢谢。